প্রিয় বন্ধুরা, আমরা এখন সাজেক থেকে খাগড়াছড়ি যাচ্ছি।
স্বাগত জানাই সাজেক ভ্রমণের আরেকটি ভিডিওতে। আজ আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন কিভাবে আমরা সাজেক থেকে ঘুরে আবার খাগড়াছড়ি ফিরে আসলাম এবং খাগড়াছড়ি আসার পথে আমরা যা যা দেখেছি এবং যা যা খেয়েছি আর যে গাড়ি ভর দেখতে পেয়েছি, এ সকল বিস্তারিত আজকের এই ভিডিওতে থাকবে। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো আজকের এই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি।
প্রিয় বন্ধুরা, আমরা এখন সাজেক থেকে খাগড়াছড়ি যাচ্ছি। আর যাওয়ার জন্য যে গাড়িতে আমরা উঠেছি সেই গাড়িটা এই আমাদের গাড়ি। মজা হবে, ভিডিও হবে, এই তো দেখা হবে আবার, আবার হবে।
সাজেক ভ্যালী বাংলাদেশের রাঙ্গামাটি জেলার বাঘাইছড়ি উপজেলায় অবস্থিত। এটি পার্বত্য চট্টগ্রামের অন্যতম সুন্দর পর্যটন স্থান, যেখানে মেঘের রাজ্যে হারিয়ে যাওয়ার অভিজ্ঞতা পাওয়া যায়। প্রিয় বন্ধুরা, সাজেকের সৌন্দর্য বর্ণনা করে শেষ করা যায় না। সাজেকে আসলে অসংখ্য ছোট বড় পাহাড় দেখতে পারবেন এবং সেই পাহাড়ের উপর দিয়ে আপনাদের যেতে হবে, আবার নিচে আসতে হবে। প্রিয় বন্ধুরা, সাজেকে কিভাবে যাবেন? ঢাকা থেকে সাজেকে যেতে হলে বাসে করে যেতে হবে। ঢাকা থেকে খাগড়াছড়ি বা রাঙ্গামাটি পর্যন্ত বাসে যেতে হবে। খাগড়াছড়ি থেকে সাজেকে পৌঁছানোর জন্য chander gari ভাড়া করে নিতে হবে, অথবা জিপ আছে, মাহিন্দ্রা গাড়িও এখানে পাওয়া যায়। সময় লাগবে তিন থেকে চার ঘন্টা। আর রাঙ্গামাটি থেকে সাজেকে যেতে চাইলে যেতে পারবেন লঞ্চে করে যেতে পারবেন কাপ্তাই লেক পর্যন্ত। চট্টগ্রাম থেকে খাগড়াছড়ির বাসে যেতে হবে, এরপর chander gari নিয়ে সাজেকে যেতে হবে। সাজেকে আকর্ষণীয় স্থানসমূহের মধ্যে আছে konglak pahar, সাজেকের সবচেয়ে উঁচু স্থান। এখান থেকে ভারতের মিজোরাম রাজ্যের পাহাড় দেখা যায়। হেলিপ্যাড সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখার জন্য আদর্শ জায়গা। রুইলুইপাড়া সাজেকের আদিবাসী সম্প্রদায়ের বসতি রুইলুইপাড়া এই সাজেকেই দেখতে পারবেন।
এরপর দেখতে পারবেন লুসাই পাহাড় ও মেঘের সমুদ্র। সকালে ও বিকেলে চারপাশে ভেসে থাকা মেঘ উপভোগ করা যায়। এছাড়াও আপনারা সাজেকে গেলে লুসাই পাহাড়ের সৌন্দর্য এবং লুসাই একটি গ্রাম, সেখানে দেখতে পারবেন উপজাতীয় কিছু বসতি এবং সেখানে আপনি উপজাতীয় পোশাক পরে সেই উপজাতীয়দের মতো সেজেগুজে থাকতে পারবেন।
সাজেক ভ্যালী সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আঠারোশো ফুট উচ্চতায় অবস্থিত, যা থেকে বিস্তীর্ণ পাহাড়ি দৃশ্য দেখা যায়। সাজেকের যে পাহাড়ের দৃশ্যগুলি দেখলে মনে হবে আমরা যেন মেঘকে হাত দিয়ে স্পর্শ করছি, এমন দেখা যাবে ওখানে।
সাজেকে ভ্রমণ এসে কোথায় থাকবেন? সাজেকে অসংখ্য হোটেল মোটেল এখানে আছে। তাছাড়াও কিছু উল্লেখযোগ্য হোটেল আছে, যেমন Ruilui resort, Konglak resort, Sajek eco resort, Meghpunji resort, Sajek hill view resort. এইখানে অসংখ্য হোটেল পেয়ে যাবেন। অবশ্যই হোটেলগুলিতে দামাদামি করে থাকবেন অথবা আপনি আগেই অনলাইনে বুকিং দিয়ে আসতে পারেন।
এখানের প্রাকৃতিক যেমন সৌন্দর্য ভরপুর, ঠিক তেমনি অসংখ্য পর্যটক যখন এখানে আসে সব কিছু মিলিয়ে মনে হয় যেন এক ভ্রমণের মিলন মেলায় পরিণত হয়েছে। সব বয়সী সব ধরনের মানুষ এখানে এই পাহাড়ের দৃশ্য দেখতে আসে।
এবার জানাবো সাজেক এসে কি খাবেন, কোথায় খাবেন। সাজেকে বেশ কিছু খাবারের দোকান ও রেস্টুরেন্ট রয়েছে, যেখানে ট্রাইবাল ফুড সহ দেশীয় খাবার পাওয়া যায়। কিছু জনপ্রিয় খাবারের জায়গা: পদ্মপাতা রেস্টুরেন্ট, মেঘছোঁয়া ক্যাফে, সাজেক কিচেন। এখানে গেলে আপনি পাহাড়ীয় খাবার, বাঙালি খাবার, সব ধরনের খাবারই পাবেন এবং তৃপ্তি সহকারে খেতে পারবেন। সাজেক ভ্রমণের কিছু টিপস। রাতের বেলা ঠান্ডা বেশি থাকে, তাই গরম কাপড় নিন যদি আপনি শীতকালে সাজেক ভ্রমণ করেন। রাস্তাগুলো পাহাড়ি, তাই সাবধানে চলাফেরা করুন। সাজেক সেনাবাহিনীর নিয়ন্ত্রণে, তাই ভ্রমণের জন্য অনুমতি নিতে হয়। ক্যাশ টাকা সঙ্গে রাখুন, কারণ মোবাইল নেটওয়ার্ক ও ডিজিটাল পেমেন্ট অনেক জায়গায় কাজ নাও করতে পারে। সাজেক ভ্রমণের আনুমানিক বাজেট, খরচের ধরন, আনুমানিক খরচ প্রতি ব্যক্তি ঢাকা খাগড়াছড়ি বাস আটশো থেকে বারোশো টাকা, শীততাপ নিয়ন্ত্রিত। খাগড়াছড়ি সাজেক chander gari দুই হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা, দলবদ্ধ হলে ভাগ করে নেওয়া যায়। রিসোর্ট কটেজ এক হাজার টাকা থেকে তিন হাজার টাকা রাত প্রতি। খাবার খরচ পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা প্রতিদিন। অনুমতি ফি ও অন্যান্য খরচ দুশো থেকে পাঁচশো টাকা।
এখানে দিনের বিভিন্ন সময় মেঘ এসে চারপাশ ঢেকে ফেলে, যা পর্যটকদের মুগ্ধ করে। মনোমুগ্ধকর সূর্যোদয় এবং সূর্যাস্ত এই সাজেক আসলেই দেখা যায় এবং উপভোগ করা যায়। সাজেকে পর্যটকদের জন্য এক নিরিবিলি ও শান্তিপূর্ণ জায়গা, যা শহরে কোলাহল থেকে দূরে একটি স্বর্গের মতো মনে হয়। এখানে বসবাসরত চাকমা, মারমা, লুসাই আদিবাসীদের সংস্কৃতি ও জীবনধারা খুবই আকর্ষণীয়। এই সাজেক আসলে লুসাই গ্রামে গেলে এবং এই উপজাতিদের জীবনধারা দেখতে হলে সাজেক অবশ্যই আসতে হবে এবং তাদের জীবনধারা, তাদের কর্মব্যস্ত জীবন, তাদের ব্যবসা বাণিজ্য সব কিছু দেখে আমাদের অবশ্যই ভালো লাগে এবং আমরা অবশ্যই অভিভূত হয়ে যাই।
এবার জানাবো আমরা সাজেক থেকে যখন খাগড়াছড়ির দিকে রওনা দিয়েছি তখন আমাদের যে গাড়িগুলি দেখতে পেলাম, যেখানে প্রায় হাজার হাজার গাড়ি প্রতিদিন সাজেকে যায় এবং সেখানে অনেক মানুষ, হাজার হাজার মানুষ সেই সাজেক ভ্রমণে যায়। আমরা সাজেক থেকে খাগড়াছড়ি ফিরছি আর খাগড়াছড়ি থেকে সাজেকে একদল গাড়ি যাচ্ছে। আপনাদের বলে রাখি, এখানে কিন্তু সকাল এবং বিকাল দুই বেলায় শুধু সাজেকে যাওয়া যায়, তাও সেনাবাহিনীর তত্ত্বাবধানে যেতে হবে। এছাড়া কিন্তু আর সাজেকে চাইলেই যাওয়া যাবে না। আর সাজেকে আপনাকে এক রাত থাকতে হবে, চাইলে দু রাত থাকতে পারবেন, তবে ভাড়া এবং গাড়ির খরচ সবই বেশি লাগবে। অবশ্যই দু রাত থাকার কোনো প্রয়োজন নেই, কারণ আপনি একদিন এক রাতেই সাজেকের যে ভিউগুলি আছে, konglak pahar, সব কিছুই দেখা হয়ে যাবে। ছোট্ট একটি পাহাড় এবং konglak pahar পর্যন্তই এই সাজেক দেখার কিছু দৃশ্য। আর দেখতে পাবেন লুসাই গ্রাম, সেই গ্রামেও আপনি সকালবেলা গেলে দু ঘন্টা বা ঘুরলেই সেই লুসাই গ্রাম ঘোরা হয়ে যাবে। এরপর সাজেক ঘোরার আর কোনো কিছু থাকে না। এরপর আপনাকে চলে আসতে হবে খাগড়াছড়ির কিছু দর্শনীয় স্থান, সেখানে আলুটিলা পাহাড় এবং আরও কিছু অন্যান্য দর্শনীয় স্থান আছে, সেগুলি দেখতে পাবেন। আমরা খাগড়াছড়ি থেকে দেখে আমরা রাতেই রওনা দিব। তো এই হলো আমাদের সাজেক ভ্রমণের বিস্তারিত। সাজেক ভ্রমণের আকর্ষণীয় হলো যাওয়ার সময় এবং আসার সময় যে অসংখ্য পাহাড় দেখতে পাওয়া যায়, আর সেই অসংখ্য পাহাড়ের উপর দিয়ে গাড়ি যখন যায়, এর নয়নাভিরাম দৃশ্য দেখে চোখ মন সব জুড়িয়ে যাবে। যারা কখনোই পাহাড় দেখেন নাই তাদের কাছে তো মনে হবে স্বপ্নের রাজ্যে চলে এসেছি।
সাজেকে যেতে হলে খাগড়াছড়ি হয়ে যেতে হয়, কারণ সরাসরি কোনো বাস বা ট্রেন এই সাজেকে নেই। সাজেক মূলত রাঙ্গামাটি জেলায় অবস্থিত, আর রাঙ্গামাটি জেলায় অবস্থিত হলেও সাজেকে যেতে হয় খাগড়াছড়ি হয়ে। খাগড়াছড়ি জেলা থেকে chander gari হয়ে কিন্তু সাজেকে যেতে হয়। সাজেকে যাওয়ার পথে দৃষ্টিনন্দন পাহাড়ি রাস্তা, ঝর্ণা ও ছোট ছোট আদিবাসী গ্রাম দেখা যায়। সাজেকে উল্লেখযোগ্য স্থানগুলোর মধ্যে konglak pahar, রুইলুই পাড়া, লুসাই হিল ও হেলিপ্যাড অন্যতম। সাজেক ভ্রমণপ্রেমীদের জন্য এক আদর্শ গন্তব্য, যেখানে পাহাড়, মেঘ, প্রকৃতির অপূর্ব মেলবন্ধন উপভোগ করা যায়। সাজেকে আসলে একদিকে যেমন অনেক আনন্দ উপভোগ করা যায়, আরেকদিকে কিছুটা ভয়ও আছে। পাহাড়ি রাস্তা, আঁকাবাঁকা রাস্তা, এই কখনো উপরে উঠে রাস্তা, আবার কখনো গাড়ির নিচে নামে, এই যে দোল খাওয়া, এই সব কিছু দেখে ভয়েরও বিষয় আছে। আর সাজেক আসলে অবশ্যই ভেবেচিন্তে আসবেন। এখানে খরচ মোটামুটি বেশি, দেখার মতো তেমন কিছু নেই পাহাড় ছাড়া। পাহাড়ের দৃশ্য শুধু দেখতে পাবেন, আর সব কিছুরই অনেক বেশি দাম, খাবার দাবার অনেক দাম বেশি, এখানে কটেজের ভাড়াও অনেক বেশি এবং চাঁদের গাড়ির ভাড়াও অনেক বেশি। এত টাকা খরচ করে এখানে এসে যা দেখবেন তা দেখে হতাশই হবেন বলে আমি মনে করি। এত পর্যন্ত আমাদের সাজেক ভ্রমণের পরবর্তী অংশে দেখতে পাবেন আলুটিলা গুহা ভ্রমণের বিস্তারিত। আর সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ পর্যন্ত এই ভিডিওটি দেখার জন্য।